মা আজ আমায় বলল যে চ তোকে পাঁপড়ের তরকারি বানানো শেখাবো। পাঁপড়ের আবার তরকারি এও হয় নাকি? দেখলাম মা প্রথমে পাঁপড়গুলোকে ভেজে নিল, তারপর সেটা তুলে রাখলো, দিয়ে আবার তেল নিয়ে তাতে জিরে পেঁয়াজ দিয়ে সেটাকে ভাজা ভাজা হতে দিল। তারপর আলু দিয়ে দিল, দিয়ে এটাকে আরেকটু ভেজে নিয়ে রসুন বাটা কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু নেড়ে নিল। তারপর আদা বাটা দিল, দিয়ে সেটাকে ভালো করে কষালো, দিয়ে টমেটোটা দিয়ে দিল। তারপর এক এক করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে দিল। একটু জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিল, দিয়ে এটাকে ভালো করে ফুটতে দিল যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়, দিয়ে একটু চিনি দিল। তারপর আবারও একটু কষিয়ে নিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিল ফোটার জন্য। যখন এটা টকবক করে ফুটলো তখন ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিল, আর পাঁপড়গুলো যেটা ভেজে রেখেছিলো সেগুলোকে দিয়ে দিল। তাহলেই তৈরি হয়ে গেল আমাদের পাঁপড়ের তরকারি। খেতে কিন্তু দারুণ হয়েছিল।